এক্সাম্পল 17-এ আমরা একটা পরাবৃত্ত এবং একটা বৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল বের করা দেখব। তো দেখো, এটা পরাবৃত্ত দেওয়া আছে y square equals to 1 minus x, আর একটা বৃত্ত দেওয়া আছে x square plus y square equals to 1। তো বৃত্তটার আঁকা খুবই সহজ, বুঝতেই পারতেছো যে বৃত্তটার কেন্দ্র হবে 0, 0 এবং ব্যাসার্ধ হবে 1 একক। তো বৃত্তটা আমরা একটু আগে এঁকে ফেলি, বৃত্তটা এঁকে ফেলি। বৃত্তটা হবে এমন একটা বৃত্ত যেটার কেন্দ্র 0 0 এবং ব্যাসার্ধ হচ্ছে 1 একক, ঠিক আছে, ব্যাসার্ধ 1 একক। ওকে, এবার আসো পরাবৃত্তটা কেমন হবে। বৃত্তটার কিন্তু এই যে এটা হচ্ছে কেন্দ্র 0, 0, এটার এক্স এর ভ্যালু হচ্ছে 0 আর এটার এক্স এর ভ্যালু হচ্ছে 1। হ্যাঁ, এতটুকু হচ্ছে ব্যাসার্ধ এক একক, এটাও এক একক, এইটুকু এক একক, এতটুকু কিন্তু এক একক, ঠিক আছে। তো ওকে, এই পয়েন্টের স্থানাঙ্ক কত? এই পয়েন্টের স্থানাঙ্ক হবে হচ্ছে 0, 1, যেহেতু ওয়াই অক্ষের উপরে, এটা যেহেতু ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, ওয়াই অক্ষের উপরে হয় ভুজ, ভুজ হচ্ছে 0, কোটি হচ্ছে 1। এই পয়েন্টের স্থানাঙ্ক হচ্ছে 0, 1, এটা ওয়াই অক্ষের উপরে হয় ভুজ 0 হবে এবং এক্স অক্ষের নিচে হয় ওয়াই অক্ষ, এটা ওয়াই এর ভ্যালু হবে নেগেটিভ, ঠিক আছে। ওকে, এখন আসো পরাবৃত্তটা খুব ভালো করে দেখো তো ভাই, y square equals to minus x, এই পরাবৃত্তটা কেমন হয়? এই পরাবৃত্তটা দেখতে হয় এরকম, y equals to plus x হলে এই দিকে মুখ করে ডান দিকে মুখ করে থাকতো, y equals to minus x হলে বাঁ দিকে মুখ করে থাকে। যারা সেকেন্ড পেপারের কনিক চ্যাপ্টারটা ভালো মতো পড়ছো, বিশেষত পরাবৃত্ত চ্যাপ্টারটা পড়ছো, তারা এই গ্রাফগুলো জানার কথা। এখন এই এক্স এর জায়গায় সবকিছু সেম আছে, সবকিছু সেম রাখবো। এখানে এক্স এর জায়গায় যদি এক্স মাইনাস 1 লিখি, তাহলে আমি এর আগের কোনো একটা ভিডিওতে বলছিলাম, কোনো একটা ইকুয়েশনের এক্স এর জায়গায় যদি এক্স মাইনাস 1 লেখা হয় তাহলে পুরো গ্রাফটা এক ঘর ডান দিকে শিফট করে। তাহলে y square equals to minus x এর গ্রাফ যদি এটা হয়, y square equals to minus x এর জায়গায় এক্স মাইনাস 1, গ্রাফটা কি হবে? একই রকমই থাকবে, কিন্তু প্রত্যেকটা বিন্দু এক ঘর ডান দিকে শিফট করবে, গ্রাফটা এরকম হয়ে যাবে। প্রত্যেকটা বিন্দু এটা কিন্তু সেম থাকবে, দেখতে একই থাকবে, কিন্তু প্রত্যেকটা বিন্দু এক ঘর ডান দিকে শিফট করবে, ঠিক আছে। ওকে, আর এটা মানেই কিন্তু মাইনাস দিয়ে যদি গুণ করে দাও minus x plus 1, that means হচ্ছে 1 মাইনাস এক্স। এটা মানেই হচ্ছে y square equals to 1 minus x। তাহলে এটা গ্রাফ আঁকার জন্য আমি কি করলাম, y square equals to minus x এই পরাবৃত্তটার কনসেপ্টটা ইউজ করলাম। তো এক্স এর জায়গায় এক্স মাইনাস 1 লিখলে গ্রাফটা এক ঘর ডান দিকে শিফট করে, হ্যাঁ, আর এক্স এর জায়গায় এক্স মাইনাস 1 লিখলে এটা আমরা 1 মাইনাস এক্স পেয়ে যাই, ঠিক আছে। তাহলে এই গ্রাফটা হবে, এই পরাবৃত্তটা হবে এক ঘর ডান দিকে শিফট করবে, এই গ্রাফটা হবে এরকম, ঠিক আছে। ওকে, তাহলে এটা হচ্ছে আমার y square equals to 1 minus x এর গ্রাফ।
এখান থেকে যদি আমরা ওয়াইয়ের ভ্যালুটা একটু বের করি, ওয়াইয়ের ভ্যালু হবে plus minus root over one minus x। Plus মানে হচ্ছে উপরের অর্ধপরাবৃত্ত, মাইনাস মানে হচ্ছে নিচের অর্ধপরাবৃত্ত, ঠিক আছে? আর এই বৃত্তের ইকুয়েশনের থেকে বৃত্তের ইকুয়েশনটা কি, এটা হচ্ছে বৃত্তের ইকুয়েশনটা x square plus y square equals to হচ্ছে ওয়ান, ঠিক আছে? ওকে, তো চিত্র থেকেই বুঝতে পারতেছো যে বৃত্তটা আর পরাবৃত্তটা এই তিনটা বিন্দুতে ছেদ করছে। তো ছেদ বিন্দুগুলা চাইলে বের করা যায়। বের করার জন্য কি করতে হবে, যে এখান থেকে ওয়াই স্কোয়ারের ভ্যালু কত পাওয়া যায়, ওয়াই স্কোয়ারের ভ্যালু পাওয়া যায় one minus x square, one minus x square। এবার ওয়ান মাইনাস এক্স স্কোয়ার যদি এখানে বসায় দাও ওয়াই স্কোয়ারের জায়গায় ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, তারপর মিডল টার্ম করে কিন্তু আমরা এক্স এর ভ্যালুটা পেয়ে যাব। তো চলো একটু ক্যালকুলেশনটা করে ফেলি। এখানে ওয়াই স্কোয়ারের ভ্যালু হচ্ছে ওয়ান মাইনাস এক্স, আর এইখান থেকে ওয়াই স্কোয়ারের ভ্যালু পাচ্ছি ওয়ান মাইনাস এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে ওটা বসাই দিই, one minus x square equals to one minus x। সব কিছু যদি বাইরে নিয়ে আসি তাহলে কি হবে, x minus x square, one আর ওয়ান কাটা যাবে, ইকুয়ালস টু হচ্ছে জিরো। এক্স কমন নিলে one minus x equals to zero। So এক্সের দুইটা ভ্যালু পাবো, একটা হচ্ছে জিরো আর একটা হচ্ছে ওয়ান। তাহলে এক্সের দুইটা ভ্যালু পাচ্ছি, একটা জিরো একটা ওয়ান। এক্সের ভ্যালু যখন জিরো তখন ওয়াইয়ের ভ্যালু কি হবে, এক্সের ভ্যালু যখন জিরো এখানে বসায় দাও, তাহলে ওয়াইয়ের ভ্যালু তখন হবে প্লাস মাইনাস ওয়ান। এক্সের ভ্যালু যখন জিরো ওয়াইয়ের ভ্যালু হবে প্লাস মাইনাস ওয়ান, এক্সের ভ্যালু যখন ওয়ান তখন ওয়াইয়ের ভ্যালু হবে জিরো, ঠিক আছে? তাহলে ভাই 1, 0, 1, 0, এটা হচ্ছে 1, 0, এটা একটা ছেদ বিন্দু, আর একটা ছেদ বিন্দু হচ্ছে plus minus 1, 0, that means plus 1, 0, এটা একটা আরেকটা ছেদ বিন্দু হবে হচ্ছে 0, প্লাস মাইনাস ওয়ান, ঠিক আছে? 0, প্লাস মাইনাস ওয়ান, এক্সের ভ্যালুটা আগে বলতে হবে, ওয়াইয়ের ভ্যালুটা পরে। তো 0, প্লাস ওয়ান হচ্ছে এই ছেদ বিন্দুটা, 0, মাইনাস ওয়ান হচ্ছে এই ছেদ বিন্দুটা। সো গ্রাফ আঁকার পরে আমাদের কাজ হচ্ছে ছেদ বিন্দুগুলা প্রপারলি বের করে ফেলা। এখন এই পরাবৃত্ত আর এই বৃত্তটা দ্বারা আবদ্ধ ক্ষেত্র কতটুকু? আবদ্ধ ক্ষেত্র হচ্ছে, হ্যাঁ, এখানে দুইটা আবদ্ধ ক্ষেত্র আছে, একটা ক্ষুদ্রতর ক্ষেত্র একটা বৃহত্তর ক্ষেত্র। তো ক্ষুদ্রতর ক্ষেত্র হচ্ছে এইটা আর এইটা, ঠিক আছে? তো ক্ষুদ্রতর ক্ষেত্রটা যদি আমি বের করি, এ মিনিমাম কি হবে, আমি integration করব এক্স এর সাপেক্ষে। যদি integration করি, প্রথমে আমি বৃত্তটাকে যেটা উপরে আছে সেটাকে ইন্টিগ্রেট করব। এখানে ওয়াই এর ভ্যালু কত লেখা যাবে, ওয়াই এর ভ্যালু হচ্ছে plus minus root over one minus x square. Plus মানে হচ্ছে উপরের অর্ধবৃত্ত আর মাইনাস মানে হচ্ছে নিচের অর্ধবৃত্ত, ঠিক আছে? আমরা উপরের অর্ধবৃত্তটাকে ইন্টিগ্রেট করতেছি, that means হচ্ছে y equals to positive root over one minus x square. এটাকে যদি ইন্টিগ্রেট করি, এক্স এর সাপেক্ষে, এবং লিমিট দিয়ে এই পয়েন্টের এক্স এর ভ্যালু 0 আর এই পয়েন্টের এক্স এর ভ্যালু 1, 0 থেকে 1, তাহলে অ্যাকচুয়ালি কতটুকু ক্ষেত্রফল আমরা পাচ্ছি? দেখো আমরা ইন্টিগ্রেট করতেছি এই বৃত্তটাকে, হ্যাঁ বৃত্তটাকে 0 থেকে 1-এর মধ্যে, 0 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেট করার ফলে আমি কিন্তু এই যে এক্স এর ভ্যালু যখন 0 তখন এক্স অক্ষের উপরে একটা লম্ব আঁকবো, এক্স অক্ষ নিজে, আর যাকে ইন্টিগ্রেট করতেছি সেই অর্ধবৃত্তটা দ্বারা আবদ্ধ এই পুরা ক্ষেত্রটা, এই পুরা অংশটার প্রথম চতুর্ভাগে যে অংশটা আছে সেই অংশটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। এইখান থেকে আমি এই সাদা অংশটা বিয়োগ করে দেব। এই সাদা অংশটার ক্ষেত্রফল বের করার জন্য আমার ইন্টিগ্রেট করতে হবে। দেখো এই সাদা অংশটা কার এফেক্টে তৈরি হয়েছে? পরাবৃত্তটার এফেক্টে তৈরি হয়েছে। পরাবৃত্তের ওয়াইয়ের ভ্যালু কত? Plus root over 1 minus x, root over 1 minus x. Limit দিব ডিএক্স, লিমিট দিব 0 থেকে 1, ঠিক আছে? তাহলে দেখো এই পরাবৃত্তটাকে, এই উপরের অর্ধ পরাবৃত্তটাকে আমি যখন 0 থেকে 1-এর মধ্যে ইন্টিগ্রেট করতেছি তখন আমি নিচের সাদা অংশটার ক্ষেত্রফল পাচ্ছি, আর টোটাল ক্ষেত্রফলটা থেকে এই সাদা অংশটা যখন বিয়োগ করে দিব তখন আমি এই দাগানো অংশটার ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। আর ফিগারটা যদি পারফেক্টলি ড্র করা যায় তাহলে বুঝবা যে এই অংশটার ক্ষেত্রফল আর এই অংশটার ক্ষেত্রফল ইকুয়াল হবে। সো এই টোটাল ক্ষেত্রফলটাকে আমি কি করব, টোটাল ক্ষেত্রফলটাকে 2 দিয়ে গুণ করে দিব, 2 দিয়ে গুণ করে দেব। সো এটাই হচ্ছে আমার এই আবদ্ধ ক্ষুদ্রতর অংশটার ক্ষেত্রফল। আর বৃহত্তর অংশটার ক্ষেত্রফল কি হবে? দুই ভাবে লেখা যায় বৃহত্তর অংশটা। একটা হচ্ছে এ ম্যাক্স হবে টোটাল বৃত্তটার ক্ষেত্রফল, টোটাল বৃত্তটার ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, টোটাল বৃত্তটার ব্যাসার্ধ হচ্ছে 1, so pi into 1 square total বৃত্তটার ক্ষেত্রফল minus m in, minus m in, ঠিক আছে? তার মানে এই টোটাল বৃত্তটার ক্ষেত্রফল, সেইখান থেকে আমি যদি ক্ষুদ্রতম অংশটার ক্ষেত্রফল বাদ দিয়ে দিই তাহলে এই বৃহত্তর অংশটা, বৃহত্তর অংশ কতটুকু একটু মার্ক করে দিই। বৃহত্তর অংশ হচ্ছে এই চতুর্ভাগের পুরো অংশটা, এই চতুর্ভাগের পুরো অংশটা, আর এই চতুর্ভাগের এতটুকু অংশ, ঠিক আছে? এই ক্ষেত্রফলটা পাচ্ছি। ওকে, আর আরেকটা কাজ করতে পারতাম আমরা, সেটা হইলো যে এই পুরা বৃত্তের ক্ষেত্রফল থেকে ক্ষুদ্রতর অংশটা যদি বিয়োগ করি তাহলে হবে। আরেকটা কাজ যেটা করা যেত সেটা হচ্ছে, তো এইভাবেও লেখা যেত, এ ম্যাক্স হবে, এ ম্যাক্স হবে এই অংশটাকে আমি ইন্টিগ্রেট করব 0 থেকে 1-এর মধ্যে। তো 0 থেকে 1-এর মধ্যে রুট ওভার 1 মাইনাস এক্সকে ইন্টিগ্রেট করতেছি, 0 থেকে 1-এর মধ্যে কতটুকু এরিয়া পাইলাম? এরিয়া পাইলাম হচ্ছে এতটুকু, ঠিক আছে? এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে নিচের এরিয়াটা সহ পেয়ে যাব, সো 2 দিয়ে গুণ করলাম, ঠিক আছে? এইবার প্লাস এতটুকুর ক্ষেত্রফলটা আমি যোগ করে দিব। তো এতটুকু ক্ষেত্রফল কি হবে? এই ক্ষেত্রফলটা কি হবে? এই ক্ষেত্রফলটা হবে হচ্ছে বৃত্তটাকে ইন্টিগ্রেট করব। বৃত্তের ইকুয়েশন হচ্ছে root over 1 minus x square, 1 minus x square dx। Limit দিব, এই পয়েন্টের এক্স এর ভ্যালু কত, বৃত্তের ব্যাসার্ধ যেহেতু 1, এতটুকু 1 হলে এতটুকু 1, এটার এক্স এর ভ্যালু হচ্ছে -1, যেহেতু মূল বিন্দু থেকে বাইরে আছে, সো -1 কমা -1 থেকে 0, হ্যাঁ -1 থেকে 0-র মধ্যে ইন্টিগ্রেট করলে আমরা এই ক্ষেত্রটা পাবো। এটাকে যদি 2 দিয়ে গুণ করি তাহলে নিচের অংশটা সহ ক্ষেত্রফল পেয়ে যাব। সো এইটা, ঠিক আছে? ওকে, যেভাবেই করো না কেন আনসার কিন্তু সেম আসবে, আর সেই সেম আনসার দুইটা কি হবে, ক্ষুদ্রতর ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে এবং একই সাথে বৃহত্তর ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, এই দুইটা ক্ষেত্রফলই আমাকে একটু ঝটপট কমেন্টে জানাই দিবা তোমরা। দেখা হবে নেক্সট ভিডিওতে।